বাংলাদেশের মানুষের মাঝে একসময় অন্যতম জনপ্রিয় ছিল কেয়া গ্রুপের পণ্য। মানুষের মন জয় করার সাথে সাথে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির একচেটিয়া পৃষ্ঠপোষকতা করেছে এই কোম্পানি। কিন্তু সম্প্রতি কেয়া গ্রুপ তাদের চারটি কারখানা বন্ধের ঘোষণা দিয়েছে। এই ঘোষণায় আট হাজার কর্মী চাকরি হারানোর মুখোমুখি হতে যাচ্ছেন। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি এই ঘোষণার পেছনের কারণ সম্পর্কে। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয় কেয়া গ্রুপ। তারপর সময়ের সাথে সাথে বাংলাদেশের অন্যতম প্রধান শিল্প প্রতিষ্ঠান হয়ে ওঠে এই কেয়া গ্রুপ। প্রতিষ্ঠাতা আব্দুল খালেক পাঠান এই গ্রুপটিকে বিভিন্ন শিল্পে বিস্তৃত করেছেন। তাদের ব্যবসার মূল ক্ষেত্রগুলো হলো টেক্সটাইল, কসমেটিক্স এবং ডিটারজেন্টস। এছাড়াও আরও অনেক পণ্য তারা সরবরাহ করে থাকে। keya cosmetics তাদের কেয়া সাবান ব্র্যান্ডের মাধ্যমে দেশের বাজারে জনপ্রিয়তা লাভ করে। কেয়ার পণ্যের গুণগত মান এবং সহজলভ্যতা দ্রুতই এটিকে বাংলাদেশের প্রতিটি ঘরে একটি পরিচিত নাম করে তোলে। কেয়া গ্রুপের সাফল্যের পেছনে তাদের চমৎকার বিজ্ঞাপন নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নব্বই এর দশকে এবং দুই হাজারের শুরুতে কেয়া গ্রুপ টেলিভিশন, পত্রিকা এবং রেডিওতে ধারাবাহিকভাবে বিজ্ঞাপন প্রচার করেছিল। তাদের বিজ্ঞাপনগুলো ছিল সহজ, আকর্ষণীয় এবং সাধারণ মানুষের কাছে বোধগম্য। উদাহরণস্বরূপ, কেয়া সাবান ব্র্যান্ডের বিজ্ঞাপনে জীবনের সরলতা এবং পরিচ্ছন্নতার বার্তা তুলে ধরা হতো, যা দর্শকদের মনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। কেয়া গ্রুপের আরেকটি বড় অবদান হলো জনপ্রিয় টিভি ম্যাগাজিন ইত্যাদির পৃষ্ঠপোষকতা। দীর্ঘদিন ধরে কেয়া গ্রুপ ইত্যাদি অনুষ্ঠানের একমাত্র স্পন্সর ছিল। ইত্যাদির মাধ্যমে তারা কেবল নিজের ব্র্যান্ডকে নয়, বাংলাদেশের সংস্কৃতি, শিক্ষা এবং সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরতে অবদান রেখেছে। হানিফ সংকেতের মতো একজন প্রখ্যাত ব্যক্তিত্বের সাথে কাজ করার মাধ্যমে কেয়া গ্রুপ তাদের পরিচিতি খুব সহজেই সাধারণ মানুষের কাছে তুলে ধরেছে। দুই হাজার পঁচিশ সালের পহেলা মে থেকে গাজীপুরের জারুন এলাকায় অবস্থিত কেয়া গ্রুপের চারটি টেক্সটাইল কারখানা স্থায়ীভাবে বন্ধ করার ঘোষণা হয়েছে। এতে প্রায় আট হাজার কর্মী, যার মধ্যে এক হাজার প্রতিবন্ধী ব্যক্তি চাকরি হারাতে চলেছেন। কেয়া গ্রুপের চেয়ারম্যান আব্দুল খালেক পাঠান জানিয়েছেন, আর্থিক দুরবস্থার কারণে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। ব্যাংক ঋণ খেলাপি হওয়ার কারণে প্রয়োজনীয় কাঁচামাল আমদানির জন্য এলসি খুলতে পারছিল না প্রতিষ্ঠানটি। বর্তমানে কেয়া গ্রুপ প্রায় তিন হাজার কোটি টাকা ঋণে ডুবে আছে। কেয়া গ্রুপ আশ্বাস দিয়েছে যে আইন অনুযায়ী কর্মীদের সমস্ত বকেয়া তিরিশ দিনের মধ্যে পরিশোধ করা হবে। আনুমানিক ষাট কোটি টাকার প্রয়োজন হবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে। তবে এই বন্ধ ঘোষণা কেবল শ্রমিকদের জীবনেই প্রভাব ফেলবে না, বরং এটি গার্মেন্টস শিল্প এবং দেশের সামগ্রিক অর্থনীতিতেও প্রভাব ফেলবে। কেয়া গ্রুপ তাদের কসমেটিক এবং ডিটারজেন্ট ডিভিশন চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে, যা মাসিক পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকার আয় করেছে। এই শিল্পগোষ্ঠী নতুন করে সংগঠিত হয়ে আবারও অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারে কিনা তা সময়ই বলে দেবে। এই ঘটনাটি আমাদের সামনে একটি বড় প্রশ্ন উত্থাপন করে, কিভাবে আমাদের শিল্পগোষ্ঠীগুলোকে আরও স্থিতিশীল ও শ্রমিকদের জন্য নিরাপদ রাখা যায়। এই প্রশ্নের উত্তর খুঁজতে সংশ্লিষ্ট সবাইকে একসাথে কাজ করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বিজনেস ও কর্পোরেট জগতের এমন আরও ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।